আসসালামু আলাইকুম, Parvez Mathematics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমি মেন টপিকে চলে যাই। তো আমরা করতেছিলাম মূলত হচ্ছে অন্তরীকরণ। এতদিন করানো হয়েছে যে মূল নিয়মে অন্তরীকরণের অন্তরজটা বের করা। এখন আমরা মূল অঙ্কে চলে আসছি। তো এখানে যে অঙ্কটা দেওয়া আছে যে y is equal to tan ln sin e to the power x square। আচ্ছা, এটার হচ্ছে আমি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো প্রথমত আমার ddx of Y এটারে এবার এই পার্টটারও অন্তরীকরণ করা হয়েছে। আচ্ছা, এখানে একটা জিনিস আমি ইউভি মেথডে আমি করতে পারতাম, এটা ইউভি মেথডে এটা করা যেত, কিন্তু এটা ইউভি মেথডে করা যাচ্ছে না। কারণ হচ্ছে যে আমার এখানে যে যেমন ধরি যে ট্যান এক্স, তাহলে ট্যান এক্স, তাহলে এই ট্যান এক্স, এক্সটা বলতে এখানে এই টোটালটা বোঝাচ্ছে আর কি, এই টোটালটা হচ্ছে এক্স বোঝাচ্ছে আর কি, এই টোটালটা। তো এই জন্য আমি করতে পারছি না, কারণ এটা একটাই জিনিস, মানে একটাই, কিন্তু মূলত অনেক বড় করে দেয়া তাই। তো আমি এটা যদি এখন কাজ করি তাহলে আমরা একটা জিনিস বিষয় জানি যে যদি ট্যান এক্স, এই যে ট্যান এক্স রে যদি আমি অন্তরীকরণ করি তাহলে পরে আসবে হচ্ছে আমার সেক স্কোয়ার এক্স। তাহলে সেক স্কোয়ার দিছি, আর এক্স এর পরিবর্তে তো এটা দিলাম। এখন কথা হচ্ছে যে এটা তো এক্স না, এই যে এটার এক্স না, অর্থাৎ চেন রুলস আছে, চেন রুলসের নিয়ম অনুসারে আমার যতক্ষণ না আমি মানে এক্সটা পাবো ততক্ষণ আমার কাজটা করে যেতে হবে। তাহলে মানে যে সাপেক্ষে করা সেটা না পাওয়া পর্যন্ত আমার কাজটা করে যেতে, মানে যতক্ষণ করা যায় ততক্ষণ আমার কাজ করে যেতে হবে। তাহলে এই জায়গায় আমি যদি এখন কাজ করি তাহলে পরে আমরা এই যে এইটুকুর কাজ করবো এখন, এটা এইটুকুর কাজ করলে পরে আমার লন এক্স, আমি লন এক্সের একটা সূত্র আছে, সেটাও আমি গতকালকে দেখাইছিলাম যে লন এক্স, লন এক্সটা যদি ডিফারেন্সিয়েশন করা যায় তাহলে পরে কি আসে ওয়ান বাই এক্স। তাহলে ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান আর এক্স বলতে আমার এইটা, এটারে বলতে আমি এক্স এক্স বোঝাচ্ছি আর কি। তাহলে আমি এটা দিছি এই যে ওয়ান বাই এক্স। এখন কথা হচ্ছে যে এটা তো এক্স না, এটা তো এক্স না, তার মানে এটা আবার করতে হবে আমার। তাহলে আমরা সাইন, এই যে সাইন এক্স এর যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে এবারে আসবে কত কজ এক্স। তাহলে কজ এক্স, এই যে কজ এক্স দেওয়া হয়েছে, কিন্তু এইটাও কিন্তু আবার এক্স না, এটাও এক্স না। তাহলে এটা আছে কি যে e to the power x square, এটা দেওয়া আছে। এখন এইটারও আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে এটারও যদি অন্তরীকরণ করি তাহলে এবার আসবে হচ্ছে আমার, আমরা জানি যে ই টু the পাওয়ার এক্স এর অন্তরীকরণ করলে পরে ই টু the পাওয়ার এক্সই আসে।
এখন e to the power x square মানে এটা এক্স না, এটা এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারের যদি আমি অন্তরীকরণ করি, তাহলে এবারে আমার আসবে হচ্ছে যে এই যে টু, এই টুটা আমার আগে চলে আসবে, আর এক্স, আর এখানে যে টু আছে, টু থেকে এক বিয়োগ যাবে, তাহলে আমার আসবে হচ্ছে যে টু এক্স, আর ওয়ান বিয়োগ করলে এই যে ওয়ান, ওয়ান দিলেও হয় না দিলেও হয়, তাহলে টু এক্স থাকলে যে সে টু এক্স। এখন আমার মোটামুটি শেষ, কারণ আমার এক্সটা আমরা পাই গেছি, এখন আর আমরা আর করব না। এখন হচ্ছে টোটালটারে আমরা এখন গুণ করে ছোট করে আনবো আর কি। এখন cos x ওই ওয়ানের সাথে গুণ হলে তাহলে cos by sine, cos by sine দিলে কি হয়, এই যে কট, আর এই যে টু, এই যে two x, e to the power x square, e to the power x square, এখানে সেক স্কোয়ার এত, এই যে লাস্ট প্রথমটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।